কাল এক্সারসাইজ করতে গিয়ে হাতের এই জায়গাটায় খুব লেগেছে, বুঝলে। Good morning everyone, welcome to our Sunday special vlog. আচ্ছা দেখো, সরস্বতী পুজোর বিল দিয়ে গেছে সকাল সকাল। ক্লাবের নাম আমরা কজন, মানে অস্থায়ী ক্লাব আর কি। আমরা আগে প্রতি বছর সরস্বতী পুজো করতাম, কিন্তু এই লাস্ট দু তিন বছর হচ্ছে এখন আর করাই হয় না। বাড়িতে বাড়িতে গিয়ে বিল কাটতে যেতাম, দারুণ মজা হতো, কিন্তু এখন সেগুলো খুব মিস করি। যাই হোক, আজ যেহেতু সানডে, আমার অনেক কাজ রয়েছে, আপাতত ব্রেকফাস্টটা করে নিই। আমার ওষুধ খেয়েছো তুমি? সকালে ওষুধ খাওয়া কমপ্লিট? ব্রেকফাস্ট ডান। বাইরে যেমনটা দেখলে যে বাস পড়ছে, কিছু একটা তো হতে চলেছে বাড়িতে, তো কি হচ্ছে সেটা তোমাদেরকে পরেই জানাচ্ছি। দে ভালো করে দে দে। কাল এক্সারসাইজ করতে গিয়ে হাতের এই জায়গাটায় খুব লেগেছে, বুঝলে। আজকের মতন ডান, স্নান করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ওকে, তো স্নান ডান, আর এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে সানডে স্পেশাল লাঞ্চে আছে কি দেখো, গরম গরম ভাত আর গরম গরম চিকেন। ওফ, তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করি। দুশো এক থেকে দুশো তেইশ। আজকে টোটাল বাইশটা পেজ পড়লাম বইয়ের। সো মোটামুটি বাইশটা পেজ পড়তে আমার টাইম লাগলো দেড় ঘন্টা। দেড় ঘন্টা ধরে আমি বইটা পড়ছিলাম। এখন একটু ওপরের ঘরে যাচ্ছি, because short চ্যানেলের জন্য একটা শ্যুট করব। উফ, তো ফাইনালি রাতের ডিনারটা নিয়ে চলে এসেছি। এখন অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, অনেক রাত হয়ে গেল। আজকে সানডে বলে কথা, দুপুরের চিকেন আর এটা হচ্ছে তান্দুরি রুটি। দেখো মা আজকে বাড়িতেই তান্দুরি রুটি বানিয়েছে। আহ, এই দেখো গরম গরম তান্দুরি রুটি আর চিকেন কষা, দারুণ। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। Mind blowing. তো এই রাতেই আমি ব্যাগট্যাগ গুছিয়ে রাখছি, because সকালে উঠে আমাকে ইনস্টিটিউট যেতে হবে, কালকে অনেক সকালে ট্রেনটা ধরতে হবে। সো তাই ব্যাগট্যাগ আগে থেকেই গুছিয়ে রেখে দিচ্ছি। সো ফাইনালি মোটামুটি বারোটা ক্রস হয়ে গেছে, আর এই জাস্ট আমার সমস্ত কিছু ডান হলো। এখন বিছনা করবো, বিছনা করে শোবো এবং শুতে শুতে এই ভিডিওটা এডিট করতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই ভিডিওতে কিছু না কিছু হয়তো ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মনে আছে তো, তিরিশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতেই হবে। So please share this video. Thank you for watching. Good night guys, bye bye.